জমিনে থাকতে দেওয়া হবে না। যা করো কিছু বলবো না, যা বলো কিছু বলবো না, কিন্তু খবরদার এ কুলাঙ্গারের সন্তানেরা, আমার নবীর লইয়া কোনো কথা বলিস না। যদি বলো, যদি বলো, যদি বলো, তাহলে কিন্তু আমরা নবীর প্রেমিক যারা, আমরা তোমাদেরকে ছাড়বো না। যে নবীরে দেখি নাই, না দেখি এত ভালোবাসা, যদি দেখতাম ভালোবাসাটা জানি কেমন হইতো, যদি দেখতাম ভালোবাসাটা জানি কেমন হইতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মজনু লাইলির জন্য পাগল হয়ে গেছে, লাইলির জন্য পাগল হয়ে গেছে। লাইলি হইল একটা কালো কুৎসিত মেয়ে, লাইলি হইল একটা গরিব ঘরের গরিব মেয়ে। মজনু হইল রাজপ্রাসাদে থাকা রাজ পরিবারের সন্তান, রাজ পরিবারের সন্তান। একটা গরিব ঘরের গরিব মেয়ে কালো কুৎসিত মেয়ের জন্য পাগল হয়ে গেছে। এখন মজনু এতটা পাগল, রাজপ্রাসাদ ছাড়িয়া রাস্তায় ঘুরে বেড়ায়। এখন মজনু ওই রাস্তার মধ্যে ঘুরে, যেই রাস্তা দিয়া লাইলি হাইটা গেছে ওই রাস্তার বালু লইয়া শরীরের মধ্যে মাখে আর বলে, এই বালুগুলার মধ্যে আমার লাইলির পা লাগছে, আমার লাইলির পা লাগছে। এই বালুগুলা বুকের মধ্যে লাগাইয়া লাগাইয়া কান্দে, আমার লাইলি এই রাস্তা দিয়া গেছে, আমার লাইলি এই রাস্তা দিয়া চলে। মজনু ওই রাস্তার মধ্যে গড়াইয়া গড়াইয়া কান্দার মধ্যে একটা মজা পায়। সবাই বলে মজনু পাগল হইয়া গেছে, সবাই বলে মজনু পাগল হইয়া গেছে, মজনুরে পাগলা গারতে নিয়ে যাও, মজনুরে পাগলা গারতে নিয়ে যাও। মজনু বলে, ওরে বোকারে, আমি পাগল হই নাই, আমি যদি পাগল হইয়া থাকি তাহলে আমি মজনু লাইলির জন্য পাগল হইছি, আমি লাইলির জন্য পাগল হইছি। এবার সবাই জিজ্ঞাসা করো, ও মজনু, লাইলি একটা কালো মেয়ে, লাইলি একটা গরিব ঘরের গরিব মেয়ে, কুৎসিত মেয়ে, এই মেয়ের জন্য তুমি এমন কি দেখছ, এই মেয়ের জন্য তুমি কেমনে এত পাগল হইছ? এবার মজনু ডাক দিয়া বলে, তোমার চোখে লাইলি কালো হইতে পারে, তোমার চোখে লাইলি কুৎসিত হইতে পারে, কিন্তু মজনুর চোখ দিয়ে যদি একবার দেখো, মজনুর চোখ দিয়ে যদি একবার দেখো, তাহলে লাইলির মধ্যে কি আছে এটা মজনু বুঝে, এটা মজনু বুঝে। আমার মালিকের প্রেমের মধ্যে কি আছে এটা আমার মালিকের আশিক ছাড়া কেউ বুঝে না। আল্লাহ রে আল্লাহ, আমার আল্লাহর প্রেমের মধ্যে কি মজা, আমার নবীর প্রেমের মধ্যে কি মজা, এটা বুঝে আসবে যদি তোমার কলিজাটা তুমি নবীর জন্য দিয়া দিতে পারো, তোমার কলিজাটা তুমি আল্লাহর জন্য দিয়া দিতে পারো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু মানুষ দেখবেন পাগলের মতো আমার মাওলার নাম ডাকে আর জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহর জাতের কসম, আল্লাহর ইসমে আজমের কসম, আল্লাহর জালালিয়তের কসম, আল্লাহর ঘর মসজিদে কয়া বলিয়া গেলাম, আল্লাহর ঘরে বৈশা বলিয়া গেলাম রে বাবা, এই নামের মধ্যে এমন মধু, দুনিয়ার কোন মধু আর কোন কিছুর মধ্যে এমন মজা নাই। এই নামে এত মজা লাগে, এই নামে এত মজা লাগে, এই নামে এত মজা লাগে, যত ডাকি আরো ডাকতে মন চায়, যত ডাকি আরো ডাকতে মন চায়। বাবা রে, একটা সম্মুখ যেমন আরেকটা সম্মুখের টানে, একটা সম্মুখ যেমন আরেকটা সম্মুখের টানে, আমার মালিকের প্রেম যারা করে, আমার মালিকরে যারা মহাব্বত করে, আমার আল্লাহরে যারা ভালোবাসে, জমিনের মধ্যে বইয়া বইয়া যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মালিক বান্দার কলিজার দিকে তাকায়া থাকে, আমার মালিক বান্দার কলিজার দিকে তাকায়া থাকে, বান্দার কলিজা আমার মালিকের প্রেমে কেমন হাবুডুবু করে। এখন বান্দা যখন আল্লাহর জমিন থেকে ডাক মারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর আরশ আজিম থেকে আল্লাহর কুদরতের একটা সুম্মক আল্লাহর বান্দার কলিজার মধ্যে আইসা ধাক্কা মারে, আল্লাহর বান্দার কলিজার মধ্যে আইসা ধাক্কা মারে, যত ডাকে তত মজা লাগে, আর যত ডাকে তত মনে হয় আল্লাহর কুদরত টাইনা উপরের দিকে নিয়ে যায়। যত ডাক মারে তত মনে হয় যেন ফাল মারে, যত ডাক মারে তত মনে হয় যেন ফাল মারে। আমার মালিক রে ডাকতে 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 একটা সময় নিজের কন্ট্রোল করা যায় না, হাত পা খিঁচুনি আসিয়া যায়, মাথা চক্কর দিয়া উঠে। মালিকের প্রেম যারা বুঝে, মালিকের প্রেম যারা বুঝে, মালিকের প্রেম যারা করে তারা বুঝে, তারা বুঝে, তারা বুঝে। আমার মালিক রে মহাব্বত করার নাম, আমার মালিক রে মহাব্বত করার নাম মালিকের ভালোবাসা। আজকে আমাদের মাঝে মালিকের মহাব্বত নাই, কারণ আমরা তো আমাদের মালিক রে চিনি না। ও আমার বাবা গো, একবার শুধু আপনাকে জিজ্ঞাসা করি, আমি আপনি তো কেউ ছিলাম না, আমাকে আপনাকে এই দুনিয়ায় কে পাঠাইছি? বলেন না কে পাঠাইছি? কেন পাঠাইছে, কেন পাঠাইছে, কেন পাঠাইছে? আমার আপনার না বানায়া আমার আপনার এই রুহটা দিয়া একটা হিন্দু বানাইতে পারত, একটা খ্রিস্টান বানাইতে পারত, একটা সীতারানীর ঘরে একটা সন্তান আমারে বানাইতে পারত, আমারে হরেশ চন্দ্রের ঘরে দিতে পারত, আমার আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল কারিম, আব্দুল জব্বার, আব্দুল গফফার, আব্দুল সাত্তারের ঘরে আমার কেন পাঠাইলেন? কেন আমার হিন্দু বানাইলেন না? কেন আমার খ্রিস্টান বানাইলেন না? কেন আমার বৌদ্ধ বানাইলেন না? এত দয়া করে, এত মায়া করে আমারে বানাইলেন কেন? আমারে বানাইলেন কেন? আমার না বানায়া আমার এই রুহটা দিয়ে একটা কুত্তাও তো বানাইতে পারতো, একটা বিড়াল বানাইতে পারতো, একটা ছাগল বানাইতে পারতো, একটা গরু বানাইতে পারতো। আমার বানাইলেন কেন? আমার বানাইলেন কেন? আমার পাঠাইলেন কেন? আমি তো আসি নাই, আমি আসতেও বলি নাই, আমি আল্লাহর কাছে বলি নাই আল্লাহ তুমি আমার বানাও, আমার দুনিয়ায় পাঠাও, আমার মুসলমান বানাও, আমার শেষ নবীর উম্মত বানাও। আল্লাহ এত দয়া করে বানাইছেন, এত মায়া করে বানাইছেন, চোখের জায়গায় চোখটা লাগাইয়া দিলেন, কানের জায়গায় কান লাগাইয়া দিলেন, জবানের জায়গায় জবান লাগাইয়া দিলেন, হাতের জায়গায় হাত লাগাইয়া দিলেন, পায়ের জায়গায় পা লাগাইয়া দিলেন, ভিতরে ফরান পাখিটাও বসাইয়া দিলেন। মানুষ নামের একটা রূপরেখা দিয়ে আল্লাহ আমার দুনিয়ায় পাঠাইলেন। ও আমার বাবা গো, আপনার আমার মতো কত মানুষ দুনিয়ায় আসছে, চোখ লই আসতে পারে নাই, সারাটা জীবন অন্ধ ছিল। আপনি যদি অন্ধ হইতেন আপনার কাছে কেমন লাগতো? মনের জিজ্ঞাসা করেন, আল্লাহ আমার যদি অন্ধ বানাইতাম, আমি না আমার বিবিরে দেখতাম না, মারেও দেখতাম না, বাবারেও না দেখতাম না, ছেলে মেয়েকেও না দেখতাম না, আত্মীয় স্বজনকেও না দেখতাম না, আল্লাহ তোমার এই সুন্দর দুনিয়াটাও না দেখতাম না। আল্লাহ তোমার কাছে কি পরিমাণ শুকরিয়া, তুমি আমার এত সুন্দর দুইটা চোখ দিয়া বানাইছো। আল্লাহ পাক কত মানুষ বানাইলেন জন্ম থেকে বোবা, মনে বড় ব্যথা, মনে বড় কষ্ট, কাউকে বুঝাইতে পারে না। সব ছেলেরা তার মাকে আম্মু কয়া ডাকে, বোবাই ডাকতে পারে না। সব ছেলেরা আব্বুকে আব্বু কয়া ডাকে, বোবার মনে বড় ব্যথা, আব্বুকে আব্বু কয়া ডাকতে পারে না। সবাই আল্লাহকে আল্লাহ কয়া ডাকে, বোবার মনে বড় ব্যথা, আল্লাহ তুমি আমারে বানাইছো, আমি না তোমারেও ডাকতে পারি না, বিবিরেও না ডাকতে পারে না, ছেলে মেয়েকেও না ডাকতে পারে না। আল্লাহ আমারে বানাইছেন, আপনারে বানাইছেন, বোবা বানান নাই। আল্লাহ কত মানুষ বানাইছেন, একটা হাত দেন নাই, সব কিছু দিছেন। একটা হাত যদি না থাকে জীবনটা অসল, জীবনটা অসল। আল্লাহ কত মানুষ বানাইলেন, দুইটা পাও দিয়া বানান নাই, তার জীবনটাও তো অসল। আল্লাহ পাক আমারে আপনারে এত সুন্দর করে বানাইলেন, এত সুন্দর করে বানানির পরে আল্লাহ আমারে আপনারে মুসলমানের ঘরে পাঠাইলেন, আমার আপনার জন্য কোরআন দিলেন, নবী দিলেন। আমি আপনি এর পরেও আল্লাহরে চিনি না, আমি আপনি এর পরেও আল্লাহরে চিনি না। আপনার ছেলেরে আরেকজনের ছেলে আপনার ছেলেরে চাকরি দিল, যার ছেলে আপনার ছেলেরে চাকরি দেয়, আপনি তারে দেখার সঙ্গে সঙ্গে বুকে জড়াইয়া ধরে বলেন, ভাই কেমন আছেন, বসেন চা খান, প্রায় সময় বাড়িতে দাওয়াত দিয়া নিয়ে আসেন। আপনার ছেলে আমার ছেলেরে চাকরি দিল, আপনার ছেলের উসিলা আজকে আমরা একটু ভালো মন্দ খাইতে পারতেছি। একটা চাকরি তো দিছে, ছেলে তো আর দেয় নাই। ছেলে যে দিছে তার কি শুকরিয়া আদায় করছো?
চাকরি দিছে এই জন্য তার গোলাম হইয়া গেছ। ছেলে যে দিছে তার কি শুকরিয়া আদায় করছো? মেয়ে যে দিছে তার কি শুকরিয়া আদায় করছো? একটা চাকরির জন্য তার কয়বার দাওয়াত দাও, একটা চাকরির জন্য কতবার তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করো, কিন্তু ছেলেটা যে দিছে তার কাছে জীবনেও কৃতজ্ঞতা স্বীকার করলা না। এরে পরা কপালের দল, ইসলাম পাওয়ার পরেও, মুসলমান হওয়ার পরেও যারা আল্লাহরে চিনো না, আল্লাহরে জানো না, আল্লাহরে ডাকো না, আল্লাহরে মানো না, তোমার নফস তোমার যেইভাবে চালায় তুমি তোমার নফসের মতো চলো। মনে রাখবা, মনে রাখবা, এই নফস তোমার একদিন জাহান্নামে নিয়ে পালাবে। জাহান্নাম আমার আপনার জন্য না, এটা আবু জাহিল্লার জন্য, এটা আবু লাহাইবার জন্য, এটা উতবা সাইবার জন্য, এটা ফেরাউন্না জালিমের জন্য, এটা নমরুদের জন্য, এটা সাদ্দাদের জন্য, এটা ওদের ওয়ারিসদের জন্য। জাহান্নাম আমাদের জন্য না, জাহান্নাম আমাদের জন্য না। আমরা জাহান্নামে ছিলাম না, আমরা জাহান্নামে যাব না। আমরা ছিলাম জান্নাতে, আমাদের আব্বা ছিল জান্নাতে, আমাদের আম্মা ছিল জান্নাতে, আমাদের আগের বাড়ি ছিল জান্নাতে, আমাদের পরের বাড়িটাও হবে জান্নাতে। এই জন্য আল্লাহরে মানি, এই জন্য আল্লাহরে মানি। গুনাহ করতে আমাদের মন চায়, গুনাহ করার মজা আমরাও বুঝি, গুনাহ করতে আমরাও পারি। আমাদের হাতেও না মোবাইল আছে, দামি মোবাইল আছে, বড় দামি।